মানু আমার দাদা দাদি মরে গেছে, আফজাল ভাই মরে গেছে, মুরদ্দি ভাই মরে গেছে, মুরদ্দি বোনের নাম আইতুন খাতুন। ওই আইতুন আমার মায়ের যে শরী হয় তাই শরী হয়। ইন্নাকা মানু আল্লাহকে গুনাহকে মাফ করবি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। ওই ভাবি কেমন আছেন? আমার কোথায় কেউ শোনে না, মনে করে না। আল্লাহ জুড়ে বলেন সুবহানাল্লাহ। বেঙ্গি ফুবুর আমি খালাতো ভাইয়ের বেটা পলাশ পাগলা, আমার নাম পলাশ পাগলা, আমার চাষার নাম মুজাফর পুরামানিক। মুজাফর চাষা কয় পলাশ ভেড়া দড়ি খাইছে রে খাইছে, ওই শয়তান খাইছে। জুড়ে বলেন ইনশাল্লাহ। আমাকে গুনাহ মাফ করবি। আমার নানার নাম হলে গুলাম মোহাম্মদ সিরাজ এমপি, উত্তরপাড়া খুশি মাস্টারের বোনের বিয়ে করতে তারা ভানু সুন্দরী, নানি বোনের নাম হায়দা সুন্দরী। শিখেছি সন্তানাতা শিখেছি, পুরানে শিখেছি হায়দা সুন্দরী। আমার মায়ের খালা হয়, মুসলিম বেগের সাথে বিয়ে হয়েছিল ফিরোজ মৌলবীর ড্যাডি সরি। ইন্না ফিরোজ মৌলবি, এই ফিরোজ মৌলবি আমার মামাতো বোনটা হয় সাবানা স্বামী, সাবানা আমার নিজের আপন মামাতো বোন। এক হাজার টাকা দান করছিল। আল্লাহ দূরে বলেন আল্লাহ, আমার বোনটা জামাত ইসলামী করে, পাবলিক করে, বিএনপি করে। ইন্নাহানি জিনা জাল খান। আমি যখন ওয়াজ করবো, অসের মূল্য আছে এক হাজার টাকা। এক হাজার টাকা আমার কেউ ওয়াজ করে নাই। এখন আমি ওয়াজ করবো, তুমি আমার তাতো ভাই হও, তুমি কোন চাষার বেটা, লাল মে চাষার ভাইটা। দূরে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দালাল ঠাকিদার ভাই আমার দাদার সম্বন্ধে হয়, মরদ্দি দাদার সম্বন্ধে হয়, মোরা ফরকার মামা হয়। ইন্না হামানু হুম হাসেনা হুসেনা, তুমি কেমন করে কবরে গেছো? লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে গুনাহ মাফ করো। আমরা মরে গেলে কত মানুষ কান্দিবি, বাবা কান্দিবি, মা কান্দিবি, ভাবি কান্দিবি না, বলার মরছে পড়ছি বন্যিতে গাছলাতে কর্মনি নাসি গো।
আমি ভাই ভাইকে খোয়া দেওয়ার দেখ, আমি দেওয়ার আমি আমি ভাই আমি দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার গুনাহকে মাফ করে দি। এই নবী তুমি কেমন করে কবরে চলে গেছো? এই কোরআন যদি না পড়তে পারি কবরে পড়ে গেলে জান্নাত পাবো না। বামায় হেফাজত করে নাকবি, বামায় হেফাজত করে নাকবি, বামায় খেমুত করে নাকবি, বামায় খেমুত করলে বেশি জান্নাত হবি কবুল। মা ও বাবা সালাম দোয়া দেখবা, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। আমি মরে যাবার সময় কম, ও আব্বা যান, ছোট আব্বা যান, বড় আব্বা যান, আমি মরে গেলে আমার জন্য দোয়া করবে, বলার মরছে ভালো হয়েছে, খুশি হয়েছি। দূরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কলেমা পড়তে হবে, নমাজ পড়বেন, ওদা করবেন, ওদা করবেন, নমাজ পড়বেন, নমাজ পড়বেন। ডাকে বাপ ভাইয়া, আমার বাপের আছে, চাচা আছে, যত আছে। আমার নাম মৌলানা পুলাশ প্রামাণিক, জিজ্ঞেসি গ্রামে বাস করছিলাম, মুসলিম ব্যাপারী। ওই মুসলিম নানা আমার নানি মহিলা গেছে, দোষনা বানু আছে। আল্লাহ দূরে বলেন, আল্লাহ দোষনা বানু নানি কেমন আছেন? আমি তোমার নাতিন সেরা হই। আল্লাহ সবাই বলেন সুবহান আল্লাহ। দশ টাকা মার হাবা, দশ টাকা মার হাবা। আল্লাহ বলেছে লা।